হ্যালো এভরিওয়ান, টুকুরানির এই ভিডিওটা আমাদের গ্রামের বাড়ির। গ্রামের বাড়িতে যেদিন আমাদের বাসায় অনেক গেস্ট এসেছিল, আমার আপুরা সবাই এসে ওকে শুধু ঘাটাঘাটি করছিল, সেদিন ও এরকম কাপড়ের আলনার উপর উঠে বসে শরীর পরিষ্কার করছিল। কারণ আমার ভাগ্নি, ভাতিজা ওরা সবাই ওকে খুব আদর করে, শুধু ঘাটাঘাটি করছিল। ও তো একেবারে বিরক্ত, ও তো বাইরে থেকে এসেই বিছানায় এসে ময়লা থাকা যায় থাক শরীরে পরিষ্কার করবে নিজে নিজে। তো তখন যেহেতু বিছানার উপর সবাই বসেছিল আর বিছানায় বসলেই ওকে সবাই খুব ঘাটাঘাটি করছিল, তো কি করবে বেচারি, সেই জন্য সে দেখুন আলনার উপর উঠে শরীর ক্লিন করছে। কি একটা অবস্থা, এক লাফ দিয়ে আলনার উপর উঠবে, উঠে বসে থাকবে। এই তো দুস্তু টুকুরানি তখনও মনে হচ্ছে ছোট ছিল, আবার বাড়িতে এসে আমাদের বাসায় এসে আবার মনে হচ্ছে বড় হয়ে গিয়েছে। ও দিন দিন এত দুস্তু হচ্ছে। আমার ময়না পাখিটা, ওকে আমি খুব ভালোবাসি এবং আমার আত্মীয় স্বজন সবাই অনেক বেশি ভালোবাসে। বাড়িতে গেলে তো ও আমার সাথে সাথে আমার আব্বু আম্মু অন্যান্য ফ্যামিলি মেম্বাররা সবাই অনেক ভালোবাসে আমার টুকুরানিকে। ওরা আসলে এত আদুরে প্রাণী, দেখুন পড়ে যাচ্ছে, তারপর কাপড়ে আলনার উপর বসতে হবে, এর উপর কতটুকু জায়গা থাকে। তারপর আমি আমার ভাগ্নি ইউশিমণিকে বললাম যে ওকে একটু নামিয়ে দাও তো ইউশি। ইউশি বলে যে না, আমি একটা ভিডিও করে নিই। তো এই ভিডিওটা আমার ভাগ্নিই করেছিল। এখন আমি ভয়েস দিচ্ছি। আমি এখন ফোনটা ঘাঁটতে ঘাঁটতে দেখি যে টুকুরানি এখানে বসে আছে। সেই ভিডিওটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।